কুলজম কেন ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, সকালে ব্যবহার করবেন নাকি রাতে ব্যবহার করবেন, এই কুলজমের সাথে আর কি মিশালে আরও ভালো ফলাফল পাবেন, ইউনানি ও আয়ুর্বেদিক তথ্য অনুযায়ী আজ আমি আপনাদের বলবো এই কুলজম কোন কোন রোগের জন্য কোন পদ্ধতিতে ব্যবহার করলে আরও ভালো ফলাফল পাবেন এবং এই কুলজম ব্যবহার করার সঠিক নিয়ম। এজন্য ভিডিওটিকে খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। কুলজুম শ্বসনতন্ত্র ও ফুসফুসের সংক্রমণ, নিউমোনিয়া, সর্দি, কফ ও কাশি নিরাময়ে খুব ভালো কাজ করে। শ্বসনতন্ত্র ও ফুসফুসি সংক্রমণ, নিউমোনিয়া, সর্দি, কফ ও কাশি নিরাময়ের জন্য 4 থেকে 5 ফোঁটা কুলজুম 1 মগ গরম পানিতে দিয়ে দৈনিক 2 থেকে 3 বার ভাপ নিতে হবে। আবার যাদের মাথা ব্যথার সমস্যা রয়েছে তারা নিয়মিত কুলজুম কপালে দিলে এই মাথা ব্যথার সমস্যা কমে যাবে। যাদের বাত ব্যথা রয়েছে তারা সামান্য মোম, তিল তেল বা নারকেল তেল গলিয়ে গরম করে মিশ্রণ তৈরি করার পর 4 থেকে 6 ফোঁটা কুলজুম মিশিয়ে নিয়মিত মালিশ করলে বাত ব্যথা একেবারে চলে যাবে। আবার যাদের ব্যাকটেরিয়াল, ভাইরাল বা ফাঙ্গাল স্কিন ডিজিজ রয়েছে, যেমন টিনিয়া, হারপিস সিমপ্লেক্স, ইমপেটিগো, এই সমস্ত চর্মরোগের ক্ষেত্রে কুলজুম ভালো কাজ করবে। এই কুলজুম 3 থেকে 4 ফোঁটা নারকেল তেলের সাথে মিশাতে হবে। পরে এই মিশ্রণটি আক্রান্ত স্থানে নিয়মিত মালিশ করতে হবে। কিছুদিনের পরই এই মালিশটি ব্যবহার করার ফলে ভাইরাল, ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল স্কিন ডিজিজ একেবারেই চলে যাবে। কুলজুম সম্পূর্ণ ন্যাচারাল, কারণ এতে রয়েছে কর্পূর, পুদিনা, ইউক্যালিপটাস তেল, পাইন তেল, জিরার তেল, আনিসুল তেল এবং আদা টিংচার, যার ফলে সর্দি, কাশিসহ শ্বসনতন্ত্র ও ফুসফুসের সংক্রমণ, কাটাছেঁড়া, নিউমোনিয়া সহ চর্মরোগের জন্য ভালো কার্যকারী। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় ব্যবহার করলে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। সতর্কতা: কুলজুম চোখের ভিতর বা বাইরে ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। বিভিন্ন ধরনের ওষুধ সম্পর্কে সঠিক সত্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ওষুধ নিয়ে কোনো প্রশ্ন থাকলে বা আপনার কোনো সমস্যার সমাধানের জন্য কমেন্ট অপশনে প্রশ্ন করতে পারেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভিডিও থেকে কিছু শিখতে পারলে একটি লাইক দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।